প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে। আজকের আপডেট প্রাইসটা জানিয়ে দেব কেমন ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। দর্শক বন্ধুরা, আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ, আজকে শুধু খুচরা বাজার দরটা জানানোর চেষ্টা করব, তাই প্রিয় দর্শক ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রথমেই জানবো বিএসআই ব্র্যান্ডের রডের দাম। খুচরাতে বেচাকেনা হচ্ছে আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএস ব্র্যান্ডের রডের দাম আজকে আটাশি হাজার টাকা প্রতি টন। আর এস আর এম নব্বই হাজার টাকা প্রতি টন। কে এস আর এম পঁচানব্বই হাজার তিনশো টাকা প্রতি ton. Z S R M আটাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি ton. A S B R M আটাশি হাজার টাকা প্রতি টন। আর আর এম উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ পঁচানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। এস এস স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি চুরানব্বই হাজার টাকা প্রতি টন। bsrm সাতানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল তিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। কিং স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। সুমা স্টিল আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। bsrm আটাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত চুরানব্বই হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল পঁচানব্বই হাজার আটশো টাকা প্রতি ton. K S M L উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton. S A R M আটাশি হাজার টাকা প্রতি ton. S S R M আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ আটাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। aks পঁচানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। কে আর স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton. S C R M আটাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস এ এস আটাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস আলম উননব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। সাইফুল আলম আটাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত পঁচানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে মেট্রো আটাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের খুচরা দাম। তবে এটা শুধুমাত্র ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার জন্য এই দামটি প্রযোজ্য। ঢাকার বাইরে অন্য অন্য জায়গায় দামের একটু পার্থক্য আছে, প্রতি টনের উপর এক হাজার থেকে শুরু করে এক হাজার পাঁচশো টাকা বেশি হতে পারে।